হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো this is me Foring. আজকে আপনাদেরকে কিছু দেখতে পাচ্ছেন যে আমি যেহেতু অলরেডি একটি হুডি গায়ে দিয়ে আছি, আজকে হুডির কালেকশন দেখাবো। তো যারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে সুন্দর কিছু হুডির কালেকশন দেখতে চাচ্ছেন এই মুহূর্তে, অথবা হুডির কালেকশন নিতে যাচ্ছেন নিজে গায়ে দেওয়ার জন্য, কিন্তু ভালো কোনো কালেকশন আপনারা পাচ্ছেন না, তো তাদের জন্য কিন্তু আমি আজকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু হুডির কালেকশন দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন আমি একটা গায়ে দিয়ে আছি, এটা হচ্ছে ব্ল্যাক এবং ক্রিম কালারের কম্বিনেশন। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি করা, এবং এখানেও যেটা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে। এবং এটার এই হুডির সবথেকে বিশেষত্ব হচ্ছে এটার ফ্যাব্রিক, এটার ফ্যাব্রিকের মান খুবই হাই কোয়ালিটি এবং এটা হচ্ছে চায়নার মধ্যে, চায়না কালেকশনের মধ্যে। এবং এটা হচ্ছে ব্যাক সাইড সিম্পল রাখা হয়েছে। এটা কিন্তু তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এম, এল এবং এক্সেল। ওকে, তো এম এর মেজারমেন্টটা হচ্ছে 40, এল এর হচ্ছে 42 এবং এক্সেল এর হচ্ছে 44। তো এটার কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এক এক করে সব কালারগুলো দেখাবো। এট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে সেম টু সেম প্রায় কালার, এটা হচ্ছে হালকা অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে কম্বিনেশন ব্ল্যাক এবং এই কালারটাই থাকতেছে। এবং এমব্রয়ডারি যেটা দেখতে পাচ্ছেন সামনে সেম এমব্রয়ডারি। এবং যেটা বলতেছিলাম ফ্যাব্রিকের কোয়ালিটি, এটা ফ্যাব্রিকের কোয়ালিটি একদম হাই কোয়ালিটি, সব থেকে ভালো কোয়ালিটি যেটা সেটাই পাবেন। এটার কিন্তু আরেকটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সব থেকে মোস্ট ডিমান্ডিং যে ডিজাইনটা সেটা হচ্ছে রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন। এখানে দেখতে পাচ্ছেন যে ফ্যাব্রিকটা আসলেই খুবই চমৎকার, যেহেতু চায়না ফ্যাব্রিক। এখানে কিন্তু এমব্রয়ডারিটা অনেক সুন্দর করে করা হয়েছে। এবং যে টুপিটা ইউজ করা হয়েছে, আমি টুপি একটা আপনাদেরকে দেখাই। অনেক বড় টুপি, দেখছেন, এটা অনেক বড় টুপি। তো যারা বাইক রাইড করতে চাচ্ছেন বা স্টাইল নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। তো এটা হচ্ছে ব্ল্যাক এবং রেড কালারের কম্বিনেশন বা খয়েরি কালারের কম্বিনেশন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এটা দেখেন খুবই চমৎকার। আমাদের কাছে এটার কিন্তু আরেকটি কালার আছে, এটা হচ্ছে ক্রিম এবং ব্ল্যাকের কম্বিনেশন। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুবই সিম্পল করা হয়েছে, খুবই সিম্পলের মধ্যে ডিজাইনটা। তো এটারও কিন্তু তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। এটা হচ্ছে হালকা স্টিচের মধ্যে এবং একদম মোমের মতন ফ্যাব্রিক, খুবই হাই কোয়ালিটি। আপনারা যারা অনলাইনে আমার ভিডিওটা দেখতেছেন তারা আসলে কিন্তু কোয়ালিটিটা বুঝবেন না যতক্ষণ না পর্যন্ত আপনারা এই ফ্যাব্রিকটা ধরে দেখবেন। এটা হচ্ছে খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে জাম কালার এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারের কম্বিনেশন, খুবই সুন্দর। আমি যেটা গায়ে দিয়ে আছি সেটারই কিন্তু কালার, এই কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। এবং আর একটা যে কালার সেটা হচ্ছে ব্ল্যাক এবং ক্রিম কালারের কম্বিনেশন, ব্ল্যাক এবং ক্রিম কালারের কম্বিনেশন, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। এখানে যেটা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির এমব্রয়ডারি করা, তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল।
এটা দেখেন, এটা ডিপ কালার যারা নিতে চাচ্ছেন, একটু ডিপ কালার পছন্দ করেন, তারা এটা নিতে পারেন। এটারও কিন্তু তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, এম, এল এবং এক্সেল। প্রত্যেকটা কিন্তু ফ্যাব্রিকের কোয়ালিটিটা আমি বলে দিচ্ছি, যারা কনফিউশনে আছে ভিডিও দেখে বুঝতেছেন না যে কোয়ালিটিটা কেমন হবে, আমার উপর বিশ্বাস করতে পারেন, কোয়ালিটিটা একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, ফ্যাব্রিকের কোয়ালিটিটা খুবই সুন্দর। আপনারা হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন, প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন এবং জাস্ট শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। এর ভিতরে ফ্যাব্রিকটা দেখেন, একদম চায়না যে ফ্যাব্রিক সেটা। স্টাইলের জগতে এর থেকে ভালো হুডি আমার মনে হয় না যে এর থেকে ভালো হুডি কেউ দিতে পারবে। এটা দেখেন, খুবই চমৎকার আর একটি কম্বিনেশন, কালার কম্বিনেশন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা একটু হোয়াইট কালার চয়েস করেন তো তারা নিতে পারেন। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর করা হয়েছে, একদম হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির যে কালেকশন, সেই কালেকশনটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা প্রাইস পড়ে যাবে 1550 টাকা করে। যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটির চয়েস হতে পারে আজকের এই হুডিগুলো। তো তাছাড়াও কিন্তু আমাদের কাছে আরও কিছু হুডির কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এখানে ব্যাক সাইডে দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু হুডির কালেকশন আছে, এখান থেকে আপনারা চয়েস করে নিতে পারেন। আপনারা কিন্তু যারা জানেন যে আমি কিন্তু সবসময় চলে আসি নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, আমার কাছে কিন্তু কিছু প্যারাশুটের, অরিজিনাল প্যারাশুটের ম্যাক্রো ফ্যাব্রিকের মধ্যে কিছু ট্রাউজারের কালেকশন আছে, আপনারা এই ট্রাউজারগুলো নিতে পারবেন। এই ট্রাউজারগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি 650 টাকা করে। যারা নিতে যাচ্ছেন অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। ওকে, এটা দেখেন কালেকশনগুলো খুবই সুন্দর, কালারগুলো সুন্দর। আমাদের কাছে মাফলারের হিউজ কালেকশন আছে। মাফলার নিয়ে আমার ইচ্ছা আছে যে সুন্দর করে একটা ভিডিও বানাবো, সেখানে জাস্ট মাফলার এবং টুপির কালেকশন দেখাবো। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সব থেকে ডিমান্ডিং যে এই শীতে সব থেকে ডিমান্ডিং যে প্রোডাক্টটা, সে প্রোডাক্টটা হচ্ছে কার্গো জগার্স। অনেকদিন কিন্তু যাবত আমি কার্গো জগার্স আপনাদেরকে দেখাই না। আর আপনারা জানেন যে আমার মেন কিন্তু যে বিজনেস সেটা হচ্ছে কার্গো জগার্সের যে বিজনেসটা। এটা দেখেন খুবই হাই কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা সাইজ পেয়ে যাবেন 28 থেকে 38 পর্যন্ত। যারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে যাচ্ছেন জাস্ট আমাদেরকে অর্ডার করে ফেলুন, আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, আজকে যে মূলত উদ্দেশ্য হুডির কালেকশন দেখানোর, তো যারা উইন্টারে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির হুডির কিছু কালেকশন নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে হুডিগুলো নিতে পারবেন। আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম যে প্রাইস সে প্রাইসেই দিচ্ছি, কারণ বডি রেট দেওয়া আছে 2150, আপনাদেরকে আমরা 1550 টাকা করে দিচ্ছি সারা বাংলাদেশে। ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।